রেমালের তাণ্ডবে যেভাবে বিধ্বস্ত হয়েছে এপার বাংলা, তেমনি remal লণ্ডভণ্ড করে দিয়েছে বাংলাদেশকেও। যা জানা গিয়েছে, রেমালের দামালপনার কারণে বাংলাদেশের উপকূলের জেলায় মৃত্যু হয়েছে কমপক্ষে ১০ জনের। ক্ষতিগ্রস্তের সংখ্যা দাঁড়িয়ে গিয়েছে ৩৭ লক্ষ ৫৮ হাজারে। বিধ্বস্ত হয়ে গিয়েছে ৩৫ হাজারের বেশি ঘরবাড়ি। সূত্র মারফত জানা গিয়েছে, রেমালের অভিঘাতে কার্যত দিশাহীন হয়ে পড়েছেন সাতক্ষীরা, বরিশাল, খুলনা, পটুয়াখালী, চট্টগ্রাম এবং ভোলার মানুষ। বেশ কিছু বিদ্যুতের খুঁটি উপড়ে যাবার কারণে বিদ্যুৎ বিপর্যয় নেমে এসেছে। যেটুকু জানতে পারা যাচ্ছে, রেমালের তাণ্ডবে বিদ্যুৎ পরিষেবা হারিয়ে কার্যত অন্ধকারে ৭০ লক্ষের বেশি মানুষ। অবশ্য তাদের মধ্যে ৩,২১,০০০ মানুষ সংযোগ ফিরে পেয়েছেন। রেমালের দাপট আঁচ করা যাচ্ছিল রবিবার সন্ধ্যে থেকেই। মংলা বন্দরের দক্ষিণ পশ্চিম থেকে বাংলাদেশের খেপুপাড়া এবং এপার বাংলার উপকূল দিয়ে অতিক্রম করতে শুরু করে। স্বাভাবিকভাবেই সেই সময় রেমালের দাপট কার্যত মালুম পাচ্ছিলেন সাধারণ মানুষ। উপকূলবর্তী জেলাগুলোতে প্রবল বেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যায়। তবে সবচেয়ে বেশি ঝড়ের প্রভাব টের পাওয়া গিয়েছে পটুয়াখালীর খেপুপাড়ায়। ঘন্টায় ১১১ কিলোমিটার বেগে বইতে শুরু করে remal. রাত ১:৩০ থেকে ২টোর মধ্যে তীব্র গতিতে এই ঝড় বয়ে যায়। জলোচ্ছ্বাসের কারণে ভেসে যায় উপকূলের বেশ কিছু এলাকা। চাষের জমিতে ঢুকে পড়ে নোনা জল, নষ্ট হয় মাছের ভেড়ি। ভালো রকম ক্ষতির মুখে পড়ে চাষের জমি। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।